দু ঘন্টাটা দু মিনিটই বলতে পারেন হযরতকে, সেই জন্য বলবো একেবারে যতটা নেয় ততটা বলে ইনশাল্লাহ। বহু বলেছেন, বলে বলে কলজে ফ্যাপসা একদম আপনার সব তিনবার করে অপারেশন হয়ে গেছে, অনেক অপারেশন। এখনো যে কথা বলছেন কোনো রকম কষ্ট করে গেল, কিন্তু ঠোঁটটা মনে হবে এখনো বাইশ বছরের। ইনশাল্লাহ হযরত কথা রাখছেন, আমরা শুনি। কেউ উঠবো না, আমরা খানা যারা খাওয়া হয়ে গেছে একটু এসে বসে যাই মেহেরবানি করে। আমাদের কারি তৈয়ব জামান সাহেব তিনি তেলাওয়াত করবেন, দারুল উলুম দেওবন্দের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি, তিনি আমাদের মাঝে এসেছেন, কোরআনে কারীম তেলাওয়াত করবেন। মনিরুদ্দিন সাহেব সেই আপনার আর বললাম না, উনি শুধু তোল ঠুকছেন কখন আসবেন। চাঁদপুর সাহেব ওয়েট করছেন, হারুন সাহেব চলে এসেছেন, মমতাজ সাহেব খোঁচা মারছেন। সেই জন্য আমরা যদি ঠিক থাকি ওনারা ইনশাল্লাহ ঠিক থাকবে। আমরা জমাটবদ্ধ হয়ে থাকবো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আওয়াজ ঠিক আছে, আরো জোরে চাই, জোরে বলে ইনশাআল্লাহ, ইনশাল্লাহ। জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানীয় বন্ধুগণ, আজকের এই পবিত্র মহতী সভা এতই সুন্দর, নিজের কর্তব্যের বাইরে শুরু থেকে শেষ পর্যন্ত আমি মাদ্রাসা প্রাঙ্গণ থেকে এই জালসা প্রাঙ্গণ পর্যন্ত মাওলানা নাসির সাহেব গাড়ি পাঠিয়েছিলেন আনার জন্য। আমি বললাম হেঁটে যত তাড়াতাড়ি যাওয়া যাবে তা গাড়িতে যাওয়া যাবে না। হেঁটে হেঁটে টুকুর টুকুর করে আপনাদের খিদমতে আসলাম। আল্লাহর রহমত, বাংলার মাখন, বাংলার ব্রেন, বাংলার মুজাহিদ, বাংলার মুআল্লিম, তারা এই জালসায় উপস্থিতি দিয়েছেন। আমি আপনাদের কাছে পঞ্চাশ বছর ধরে বক্তব্য রাখছি, আর বক্তব্য রাখার প্রয়োজন আমার নেই। শুধুমাত্র একটা মশওয়ারা দিবার জন্য আপনাদের খিদমতে হাজির হলাম। আর সেটা হলো এই, জাতিকে বাঁচতে হলে আর জাতিকে আগিয়ে যেতে হলে দুটো জিনিসের দরকার। জাতির জন্য দুটো জিনিসের দরকার, একটার নাম তানজিম আর একটার নাম হলো তালিম। তানজিম সংগঠন, তালিম শিক্ষা। এই তালিম শিক্ষা, তানজিম সংগঠন, এই দুটো যদি আমাদের কাছে থাকে তাহলে আমাদেরকে কেউ পিছন ঠেলতে পারবে না।
মুশকিল কথা হলো যে এই দুটো থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করার যে সমস্ত পরিকল্পনা হয়েছে, হচ্ছে, আগামীতেও হবে। যদি আমরা সতর্ক হই, আমরা যদি ওলামায়ে দ্বীনদের প্রতি ভরসা রাখি, তাহলে ইনশাআল্লাহ সহি নেতৃত্ব, সঠিক পথের দিশারি ওলামায়ে দ্বীন আপনাদেরকে দেবে। অতএব আমি মনে করি মাওলানা নাসিরউদ্দিন সাহেব এই ধারসোনা একটা অখ্যাত গ্রাম, এই গ্রামে এই মাদ্রাসা কেন্দ্রিক আজকের বিশেষ করে এই জালসা এবং ওলামাদের এই সম্মিলন, মুসলমানের আগমন, সেই সাথে ওর কার্যকলাপ নিয়ে যেটুকু আমি ভাবতে পারি, কাটোয়া সাব ডিভিশন এবং বর্ধমান জেলায় মাওলানা নাসিরউদ্দিন সাহেব যেভাবে সমাজের জন্য, জাতির জন্য, মুসলমানের জন্য কাজ করছেন, যে ফিকের যে চিন্তা ভাবনা নিয়ে উনি আগিয়ে চলছেন, আমি উজ্জীবিত যে আগামী দিন ইনশাআল্লাহ ওর হাতে এই পতাকা আমাদেরকে আগিয়ে নিয়ে যাবে। আমরা আগিয়ে যাব, আমরা পিছিয়ে যাব না। এই কথাটা যেন আমরা কানে ভরে রাখি। সব কথাই আমাদের কাছে এসেছে, একটি কথা আমি লক্ষ্য করলাম এখনো আসেনি, সেই কথাটা হচ্ছে এই ধারসোনা মাদ্রাসার ডাকে ঐতিহাসিক জালসা ও সম্প্রীতির মহাসম্মেলন। এই যে সম্প্রীতির মহাসম্মেলন, এই কথাটা একরকম আসে নাই। এই কথাটার বার্তা দিয়ে আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব। আগামী দিনে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের শক্তি যোগায় এবং আমরা যেন ঈমান নিয়ে বাঁচতে পারি, ঈমান নিয়ে মরতে পারি। সম্প্রীতির কথা একটা ভাষায় বলবো, এ বিশ্ব বাঁধন যেদিন হারাবে যেন প্রেমের শাসন, এ বিশ্ব বাঁধন যেদিন হারাবে যেন প্রেমের শাসন, মিলনের অনন্ত পিপাসা প্রীতি ভালোবাসা সেদিন চুকে যাবে গোল, ভেঙে যাবে চিরতরে এ বিশ্ব দেওয়াল। তুমি আমি কারো হিতা রহিবে না ঠাঁই, বিশ্ব শূন্যে বিরাজিবে শুধু নাই নাই নাই। মহতারাম, যারা মনে করেন যে মুসলমানদেরকে হটিয়ে সরিয়ে আমরা নেতৃস্থানে আসব, তারা মূর্খের স্বর্গে বাস করছে। যখন মুসলমান থাকবে না, তুইও থাকবি না, তোরাও থাকবি না। মুসলমান নিজে নিজে সে তার আসন ঠিক করে নেবে। শুধুমাত্র এখন নরম হয়ে ভ্রাতৃত্ববোধকে সামনে রেখে এই মিলন কেন্দ্র সম্প্রীতির বজায় রেখে চলতে চাইছে। যখন দেখব তুমি রাক্ষস, তুমি সিংহ হয়ে তুমি যখন আসছো, তখন আমি আমি হব তোমার সামনে আর বিশাল ভয়ঙ্কর হয়ে আমি তোমার সামনে দাঁড়াবো। নিজের দেশের অস্তিত্ব বাঁচাবো, জাতিকে বাঁচাবো, দেশকে বাঁচাবো, সংবিধানকে বাঁচাবো। আমাদেরকে মিটাইতে পারবে না। হামকো মিটা সকে ये जमाना में दम नहीं, हमको मिटा सके ये जमाना में दम नहीं, जमाना हमसे है, हम जमाना से नहीं।
ये जमाना में दम नहीं, जमाना से नहीं।
এই বার্তা দিয়ে আপনাদের কাছ থেকে যেতে চাই, সম্প্রীতি পালন করুন এবং নিজের জবান আর নিজের হাতটাকে মুসলমান করুন, নিজের জবানটাকে মুসলমান করুন, নিজের হাতটাকে মুসলমান করুন। আল মুসলিম মান সালামান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যখন মুসলমান প্রকৃত ওই যে নিজের জীব এবং নিজের হাতকে সংযত করে। আমরা নিজের জীব এবং আমাদের জবান এবং আমাদের হাত হস্ত একে সংযত করতে শিখি। একে যদি সংযত করতে শিখি তাহলে ইনশাআল্লাহ আগামী দিন আমরা কামিয়াব হব, সফল কাম হব। আজকে এই বিশ্ব ইজতেমা সারা দুনিয়াকে দেখিয়েছে মুসলমানরা কত শৃঙ্খলাবদ্ধ, কত তারা সম্প্রীতি জানে, তারা কেমন করে মিলেমিশে আপনার বাস করতে জানে, তারা দেখিয়ে দিয়েছে। আমি একটা নকশা দেখলাম, আর সেই নকশাটা দেখছি যে আপনার লক্ষ লক্ষ লয় কোটি কোটি আপনার মুসলমান যা আপনার বিশ্ব ইজতেমায় শুয়ে আছে, রাতের রাত্রিবেলায় তারা শুয়ে আছে, কম্বল ঢাকা দিয়ে শুয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কোনো একটা বেহেশতের বাগানে তারা শুয়ে আছে, অথচ তাদের মাথার উপরে সামান্য ছাউনি ছাড়া ডাইনে বাঁয়ে কোনো ছাউনি নাই। যারা শুয়ে আছেন তারা আপনার বিভিন্ন রঙের কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন। লক্ষ্য করা গেল সেখানে শ্রমিক, ধনী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, জ্ঞানী, অঞ্চল প্রধান, ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং আপনার শিক্ষিত হায়ার র্যাঙ্কের অফিসার, তারা একসাথে সব শুয়ে সম্প্রীতির একটা মহাসম্মিলন তারা দেখিয়েছে। সারা বিশ্বে একটা বার্তা গেছে মুসলমানের কাছে সম্প্রীতি আছে এবং সম্প্রীতির মিলন। সেখানে আমরা অমুসলমান ভাই মুসলমান ভাইদেরকেও আমরা দেখলাম ট্রে করে তারা চা, পানি, বাতাসা এবং আপনার খেজুর নিয়ে এসে বলছে, সাহেব আমরা অমুসলমান বলে ইনকার করবেন না, আপনারা আমাদের দেশে এসেছেন, আমরা ধন্য হয়েছি, আপনাদের দেখে আমাদের প্রাণ ভরে যাচ্ছে। প্রকৃত মুসলমান এরাই প্রকৃত মুসলমান, আপনাদের দেখে আমাদের গর্ব লাগছে। আপনারা বছরে বছরে একবার করে বিশ্ব ইজতেমা করুন। অতএব যেখানেই মুসলমান জমায়েত হয়েছে তারা নিজেদের সম্প্রীতির বলে সব জায়গাতে তারা কামিয়াব হয়েছে। সাতশো বছর ধরে যে মুসলমানরা এই ভারতের মাটিতে রাজত্ব করেছে তারা একথা দেখিয়ে দিয়েছে যদি আমরা সম্প্রীতি রক্ষা না করতাম, যদি আমরা সন্ত্রাসী হতাম, তাহলে পরে এই ভারতবর্ষে আর একটা মুসলমান থাকতো না, সবাই তাহলে আপনার মুসলমানই হয়ে যেত, অমুসলমান থাকতো না। মহতারাম বুজুর্গ দোস্ত, সেই জাতি আমরা আমরা সবাইকে নিয়ে চলতে জানি, সবাইকে নিয়ে আমরা বাস করতে জানি। এই ভারতের মাটিতে আমরা বাস করি, যতটুকু দে দে হেরি বিস্ময়ে মরি, ভরে উঠে সারা প্রাণ, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে উঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। মহতারাম বুজুর্গ দোস্ত, সেই কোরআনে ইলেম ওলামাদের সহবত আমাদেরকে দেশারি হয়ে আগে রাস্তা দেবে এবং আমরা আগিয়ে যাব ইনশাআল্লাহ। ঘাবড়াবার কোনো কিছু নাই, না ঘাবড়াও মুসলমানও, কোরআন আভি বাকি হ্যায়, না ঘাবড়াও মুসলমানও, কোরআন আভি বাকি হ্যায়। কোরআন যখন বাকি আছে, কোরআনের উপর আমল করনেওয়ালা বাকি আছে, তখন ঘাবড়াবার কিছু নাই। সহনশীল হয়ে মজবুত হয়ে পা পা করে আগিয়ে যাই ইনশাআল্লাহ। শিক্ষার দিকে নজর দিই, কারণ এখন পরিস্থিতি আমাদের এমন, যত যতই আমরা দেখছি ততই আমরা এটা ভাবতে পারছি, বাহিরের দিকে যত মরি আছি ভিতরের দিকে তত, বাহিরের দিকে যত মরি আছি ভিতরের দিকে তত গুনতিতে আমরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। এই নকশাটা দূর করে দিয়ে শিক্ষিত গুণে গুণান্বিত হয়ে আগিয়ে আসতে হবে। যদি আগিয়ে আসতে পারি তাহলে তোমরাই বীর সন্তান, যুগে যুগে এই পৃথিবীর হাসিয়া তোমরা ফুলের মতো কাটাইছ নিজ শির। প্রকাশ করো তোমার বুকের তকদিরের উদার ধ্বনি, তোমার কপাল তুমি গড়ো, দূর করো ওর সকল শনি। বলো ধীর উদ্যত কণ্ঠে, আমি বীর মুসলমান, আল্লাহ ভিন্ন মানি না অন্য, আমি চিরনির্ভীক প্রাণ, আমি মৃত্যুর মাঝে খুঁজি চিরজীবনের সন্ধান, আমি ঘূর্ণির উল্কা, আমি অগ্নির ফুলকা, আমি খোদাইতে যেতে জিয়ান। বলো ধীর উদ্যত কণ্ঠে, আমি বীর মুসলমান।
নারে তাকবীর,
দেখেন পঁচাত্তর বছরের যুবকের দু মিনিটের ভাষণ।
নারে তাকবীর, নারে তাকবীর।
এরকম বড় বড় মানুষ ইনশাল্লাহ বসে আছেন। আল্লাহ হযরতকে নেক হায়াত দিন, বলি আল্লাহুম্মা আমিন। আমরা উঠবো না, মেহেরবানি করে। কোরআনের তেলাওয়াত হবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি সাহেবের তেলাওয়াত।